গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ আবারও শুরু করে দিয়েছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল থেকে উঠেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর তোমাদের বাইরেটা দেখাবো যে কতটা কুয়াশা পড়েছে। গেট খুলতে গিয়ে দেখি কতটা কুয়াশা পড়েছে, মানে প্রচুর শিশির পড়ছে। আর সেটাই দেখাবো। ওয়েদারটা খুবই খারাপ, কখনো এত গরম লাগছে যে পাখা চালাতে হচ্ছে, আবার কখনো মানে গরম মানে ঠান্ডা লাগছে। বাইরে তো অলরেডি শিশির, কিছু দেখা যাচ্ছে না। চলো তোমাদেরকে দেখাই।
তো দেখো আমার তো গেটটা আমি আগেই খুলে দিয়েছিলাম, আর এইদিকে দেখো এত কুয়াশা পড়েছে, শিশির পড়ছে জানো তো, মানে একদম সাদা সাদা মানে ধুলোর মতন শিশির পড়ছে। মানে এই শিশির মাথায় লাগলে কিন্তু শরীর খারাপ হয়ে যাবে। শিশির পড়ছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, খুব ভালো যদি ফোন হতো, ফোনের ক্যামেরা হতো ভালো বোঝা যেত, তো ভালো বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে অতটা আসছে না, তবে শিশির কিন্তু খুব পড়ছে। আর দেখতেই পাচ্ছ যে চারিদিকটা পুরো সাদা হয়ে আছে, পুরো অন্ধকার লাগছে। এটা কিন্তু প্রায় 8:30 8:45 বাজে তখনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর তখনই দেখো এরকম পুরো শিশির ভেজা একদম পুরো সকাল। গ্রামের দিকে কিন্তু খুব বেশি দেখা যায়, আর এখন শহরে দেখালাম। আর এদিকে দেখো আমার বরকে ডাকতে ডাকতে বর অনেক পরেই প্রায় উঠলো, তো উঠেছে, এবারও ফ্রেশ হবে। আর এদিকে দেখো আমি কী কী রান্না করছি। মাছের ঝোল করব, অনেক দিন থেকে নিরামিষ খাচ্ছি তো, এই বললাম নিচে বয়স্ক বুড়িটা মারা গেছে, তো সেই জন্য কয়েকদিন ধরে নিরামিষ খাচ্ছি। তো আজকের একটু মাছ খাবো। আর মাছের ঝোল বসিয়ে নিয়েছি, গরম জল হচ্ছে, ভাত ওইদিকে নামিয়ে রেখেছি, আর এখানে চা করে নিয়ে চলে এসেছি। আমি একটু জল খেয়ে নিচ্ছি।
জল খাচ্ছি এক গ্লাস, এই সারাদিনে এক গ্লাস জল খাবো প্রথমে, তারপরে চা খাবো। এই যে দেখো চা বিস্কুট, ওর তো খাওয়া হয়ে গেছে। আমার বর গরম গরম চা খায়, পারেও বটে। আমি সত্যি গরম চা খেতে একদম পারি না, কী করে যে গরম চা খায় ও আমি জানি না। আমি একবার ওর মতো খেতে গেছিলাম গরম চা, আমার না জিভটা পুড়ে গেছিলো। তো যাই হোক, ও খেয়ে নিয়েছে, আর এখন আমি চাটা খেয়ে নিচ্ছি। আর বিছানা দেখো, বিছানার কি অবস্থা, পুরো অগোছালো হয়ে আছে বিছানা। ও তো চা খেয়ে চলে গেছে ফ্রেশ হতে, এখন ফ্রেশ হয়ে স্নান করবে, পুজো করবে। তো যাই হোক, অনেকক্ষণ পরে আবার দেখো ব্লগটা শেয়ার করছি। পুজো করা হয়ে গেছে ওর, আর পুজো তো কমপ্লিট। আর আমি এদিকে রান্নাটা সব বাসনে অগোছালো হয়ে আছে, আর টিফিনটা গুছিয়ে নিয়েছি। যা রান্না করেছি সেটাই টিফিন দেবো। আর ও দেখো অফিসের জন্য একেবারে রেডি হয়ে গেছে। তো সেই যে সকালবেলা তোমাদের সাথে শেয়ার করলাম, তারপরে আর পুরো ব্লগটা দেখাতে পারিনি। একেবারে সন্ধেবেলা এসে গেছি, সন্ধে দিয়ে নিয়েছি। আর বর একটু তাড়াতাড়ি চলে আসছে, ফোন করেছে, তো সেই জন্য দেখো একটু চাউমিন বসিয়ে নিয়েছিলাম, আর চাউমিনটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এখন দুজনে চাউমিন খেয়ে নেব। এটা হচ্ছে সন্ধেবেলার ব্লগ বন্ধুরা, সকাল থেকে সন্ধেটা তোমাদেরকে দেখালাম, সবটা হয়তো দেখাতে পারলাম না। তো চা খেয়ে নিয়েছিলাম, তারপরে ও আসতে চা করেছিলাম দুধ চা, তারপরে এই চাউমিন বানিয়ে নিয়েছি, এটা এখন খেয়ে নেব দুজনে। তো ওকে বললাম একটু ক্যামেরার দিকে দেখো, একটু টিভি দেখছি, সিরিয়াল দেখছি দুজন মিলে মন দিয়ে। আগে তো আমি সিরিয়াল দেখি, আর ও আমার সাথে যোগ দিয়েছে। তো যাই হোক, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।